বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি ড্রাগন ফল। আর ড্রাগন ফল কিন্তু দু রকমের, ভেতরে একটা লাল আছে আর একটা আছে সাদা। তা আমি সাদাটাও খেয়েছি, এটা লাল রঙের আমি দেখে কিনে নিয়ে এসেছি, দোকান থেকে বলেই দিয়েছে এটা লাল রং, মানে ভিতরটা রানি কালার, ডিপ রানি একদম। সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এর আগে আমরা তো কিনে খেয়েছি, তা গোপালকে আর খাওয়ানো হয়নি, তাই জন্য সেই আমি একটা কিনে নিয়ে আসলাম গোপালের জন্য, যে জন্মাষ্টমী আছে গোপালকে নতুন একটা ফলও দেওয়া যাবে। তা আমি এই কালারটা খাইনি আগে, আমি আগে খেয়েছি সাদাটা, কিন্তু ভালো লাগেনি বলে না সাদাটা করেছিলাম কি, ওটাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে একটু গোলমরিচের গুঁড়ো, একটু বিট লবণ দিয়ে, একটু চিলি ফ্লেক্স দিয়ে, একটু লেবু রস দিয়ে খেয়েছিলাম। ভালো লেগেছিলো, খারাপ লাগেনি, যেহেতু লেবু টেবু পড়েছে তো ওই জন্য ভালো লেগেছে। কিন্তু বন্ধুরা, এটা আমি সবাই মানে বলে যে, আমি দেখি অনেক ড্রাগনের ভিডিও দেখেছি, বলে খেতে দারুণ টেস্ট, হেভি ভালো, সেই হিসাবেই না আমি দেখে একটু বেশ আমার খুব খেতে ইচ্ছে করলো। তার জন্য বেশ আমি একটা রানি কালার দেখি গোপালের জন্য নিয়ে এসেছি। যে রকম বলে না যে ঠাকুরের নাম আমাদের কাম, ঠাকুরের খাওয়া দেবো আর আমরাও তো খাবো। তা তারপরে খেয়ে দেখলাম যে টেস্ট লাগেনি, ভালো লাগেনি। তা কি বন্ধুরা, তোমাদের কার কীরকম এটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এটা কার কার ভালো লাগে আর কার কার ভালো লাগে না। তো বন্ধুরা, আছে না যে মাকাল ফল দেখতে খুব সুন্দর কিন্তু ওটা খাওয়া যায় না, কিন্তু ড্রাগনটা মানে দেখতে দারুণ, মানে এটা দেখতে খুবই সুন্দর লাগে কিন্তু খেতে অতটা টেস্ট না। সেটাই তোমাদের সাথে শেয়ার করা। তা বন্ধুরা, তোমাদের কাছে কার কার এই ড্রাগনটা খেতে ভালো লাগে? আমার কিন্তু একদম ভালো লাগেনি, সেটাই তোমাদের সাথে শেয়ার করা। আর ড্রাগন গাছ কিন্তু আমাদের বাড়িতে আছে, আমার দেওর আমার যা লাগিয়েছে, সেটাতে এবার নতুন ফল হয়েছে, ঠিক এই কালারটাই হয়েছে, মানে টাটকা গাছ থেকে খেয়েছি, ওটা একটু টেস্ট লেগেছে, অতটা বলবো না ভালো লেগেছে, খুব টেস্ট লেগেছে, তাও এটা একটু বেশ লেগেছে। এটা কেনা আমার, এটা কিনে নিয়ে এসেছিলাম। আর আমার আমাদের বাড়িতে যে গাছে হয়েছে তিনটে হয়েছে, এবার প্রথম হয়েছে। তা এরপরে দেখা যাবে, অনেক ভিডিও আমার দেওর আমার যা ছাড়বে অনেক ভিডিও, তা এরপরে আমিও একটু ভিডিও করে নিয়ে দেখাবো যে আমাদের বাড়িতেও ড্রাগন ফল গাছ আছে। কিন্তু বন্ধুরা, তোমাদের কাছে বলবো, সত্যি দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু এটা এতটা সুন্দর না। কালারটা দেখেছো তো, হাতে দিলে না হাতে এই দাগটা লেগে যায়, রঙটা লেগে যায়, এতটা সুন্দর। আমার মেয়ে সেদিন ড্রাগনটা একটু মুখে মেখেছিল যে এই কালারটা, আর মুখে মেখে বলছে ওমা আমার মুখের দাগটা কি উঠে উঠবে নাকি, দেখো কেমন দাগ হয়ে গেছে। তারপর উঠে গেছে বন্ধুরা, কিন্তু দেখো টক টক করছে রঙটা, কি দেখতে কিন্তু দারুণ। এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু অতটা সুন্দর না।